রমজান মাসে মাহফিল, তাও রাতের বেলা করছি। এর আগে আমরা দিনে প্রোগ্রাম করেছি, কিন্তু আপনাদের এই প্রোগ্রামটি একদমই ব্যতিক্রম। এই প্রথম আমি রমজানের রাত্রে বয়ান করতেছি। মাহফিল আমরা রমজানেও করি, কিন্তু দিনের বেলা হয়, দেখা যায় আসরের আগেই শেষ বা মাগরিবের আগে। কিন্তু রাতের বেলা মানুষ মাহফিল করে, এটা পাবনাবাসী এই এলাকায় আজকে এসে আমার ধারণা হলো। এরপর আলহামদুলিল্লাহ আপনারা এতগুলো মানুষ বসা। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? ভয় করব কাকে? কারণ আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। কথা ঠিক কিনা? فخيم الاسم عزيز العلم وسيع الحلم كثير الغفران. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله.
صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. نون والقلم وما يسطرون. ما أنت بنعمة ربك بمجنون. وإن لك لأجرا غير ممنون. وإنك لعلى خلق عظيم. فستبصر ويبصرون بأيكم المفتون. صدق الله مولانا العظيم، صدق رسوله النبي الكريم. وقال النبي صلى الله عليه وسلم: لا يؤمن أحدكم حتى يكون هواه تبعا لما جئت به، أو كما قال عليه الصلاة والسلام. وقال تعالى في شان حبيبه ومحبوبه مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما। জবান খুলে সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। यहाँ हम सब मुसाफिर हो, वही आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर हो, वही आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना। बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। জবান খুলে মহব্বত জিকির করি, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আওয়াজ দিয়ে সবাই একসাথে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আলহামদুলিল্লাহ। ঘুঘুদহ চরমাসখালী শেখ আব্দুল্লাহ স্বতন্ত্র ইবতেদায়ী মাদ্রাসার উন্নতিকল্পে ৬২তম বার্ষিক ইসালে সওয়াব ও দোয়ার মাহফিলে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে রমাজানুল করিমে পবিত্র মাসে আজকের এই মহামূল্যবান দ্বীনি মজমায় বসার আসার তৌফিক দান করেছেন। কালিমাতুর শুকর আদায় করি, জবান খুলে সকলে বলি আলহামদুলিল্লাহ। যতগুলো মানুষ আছেন, আওয়াজ যদি মন খুলে দিতেন, স্বতঃস্ফূর্ততার সাথে দিতেন, আমার বিশ্বাস এর চাইতেও 4-5 গুণ আওয়াজ বেশি হইত। কিন্তু আপনারা মানুষ বেশি থাকলেও আপনাদের আওয়াজের অবস্থা একদমই বেগতিক। আওয়াজ করেন না ভাই, পরিবেশ নষ্ট করেন না। আরেকজনের সরাইতে যায় নিজে পরিবেশ নষ্ট করতেছেন, ওদিকে হুঁশ নাই। ও কাকা, আপনি তো দেখতেছেন, আপনার এদিকে নিয়ে টেনশন কি? আমি যতক্ষণ থাকবো আওয়াজ হবে সিংহের মতো, কোনো বিড়ালের আওয়াজ নিয়ে আজকের মাহফিল হবে না। জবান খুলে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ। রমজান মাসে মাহফিল, তাও রাতের বেলা করছি। এর আগে আমরা দিনে প্রোগ্রাম করেছি, কিন্তু আপনাদের এই প্রোগ্রামটি একদমই ব্যতিক্রম। এই প্রথম আমি রমজানের রাত্রে বয়ান করতেছি। মাহফিল আমরা রমজানেও করি, কিন্তু দিনের বেলা হয়, দেখা যায় আসরের আগেই শেষ বা মাগরিবের আগে। কিন্তু রাতের বেলা মানুষ মাহফিল করে, এটা পাবনাবাসী এই এলাকায় আজকে এসে আমার ধারণা হলো। এরপর আলহামদুলিল্লাহ আপনারা এতগুলো মানুষ বসা, আওয়াজ যদি আপনারা স্বতঃস্ফূর্ত না দেন, আমি আপনাদের সামনে আলোচনা তেমন ভাবে করতে পারবো না। কারণ রোজা রাখার পরে সবাই ক্লান্ত, আপনারাও ক্লান্ত, আমিও ক্লান্ত। আপনারা সফর করেন নাই, আমরা বহুদূর থেকে সফর করে আসছি, আবার যাব। এই জন্য যতক্ষণ থাকবো এই জায়গায় আওয়াজ দিয়ে স্বতঃস্ফূর্ততার সাথে যদি থাকেন, ওয়াজও হবে, দুই একটা গজলও হবে। না, এই আওয়াজও হয় নাই, জোরে বলেন। আজকের মাহফিলে কি যুবক বেশি না মুরব্বী বেশি? আসলেই তাই, যুবক বেশি। কিন্তু যুবকদের আওয়াজ তো হয় বিড়ালের মতো। ঠিক কয় যে, ঠিক কয়। কিসের মতো হয়? যুবকদের যদি হয় আওয়াজ সিংহের মতো, তাহলে আমি দেখবো আজকে যুবক কারা কারা আর মুরব্বী কারা কারা। কারা কারা যুবক আছেন তারা হাতটা তুলেন, যুবকরা হাত তুলেন। মাশাআল্লাহ, যুবকরা হাত তুলছেন, আলহামদুলিল্লাহ। কিন্তু ফাঁকে ফাঁকে দেখলাম অনেক মুরব্বীরাও হাত তুলেছেন, এনারাও জোয়ান। আচ্ছা, এটা একটা ইমানদারদের আলাদা একটা পাওয়ার। যুদ্ধের ময়দানে সাহাবা একরাম বুড়া বয়সে গেলেও তারা জোয়ান হয়ে যেত। কিন্তু আমি আজকের সেই জোয়ান চাই না, আমি আজকে ভালো মানে একদম যারা আসলেই জোয়ান তাদেরকেই চাই, এবং বুড়া কারা এদেরকেও দেখব। আমি যেভাবে জোয়ানদেরকে হাত তুলাইছি বুড়াদেরকেও তুলাবো। তবে এখন অধিকাংশ মুরব্বীরা নিজেদেরকে বুড়া মনে করে না, যার কারণে মুশতাকরা জোয়ান মনে করে 18 বছরের মেয়েরে বিয়ে করে। কথা কি ক্লিয়ার না ভেজাল আছে? দেখছেন অবস্থা, আগ বাড়ায় কথা, মানে মাহফিল শুনতে শুনতে সব মুখস্থ। আজকের মাহফিলে বুড়া তারা আর জোয়ান তারা, আমি এটা নির্দিষ্ট করে দিচ্ছি। আজকের মাহফিলে জোয়ান শুধু তারা যারা বিবাহ করে নাই, আর বুড়া তারা যারা আমার মতো বিয়ে করেছে। এখন তারা হাত তুলবেন যারা বিবাহ করেছেন, হাত তুলেন, আমি আছি, টেনশন নাই। কারা কারা বিবাহ করেছেন? হ্যাঁ, মনে করছেন জোয়ানদেরই জোর বেশি, মুরব্বী একাই যথেষ্ট, এরকম বুড়া মানুষ একাই। আরে আমার তো মনে বলে বিয়ে আরেকটা করানো দরকার, কথা ঠিক কিনা? বুড়াদের আওয়াজ যদি হয় জোয়ানদের আওয়াজ বেশি হবে। এরপর আমি আরেকবার বুড়ো যারা আছে আমার কাতারে বিবাহিত যারা, এদেরকে সুযোগ দেব। আমি তাকবীর বলবো, আপনারা আল্লাহু আকবার দিবেন, শুধু বিবাহিতরা। নারায়ে তাকবীর। এই পোলাপানের আওয়াজ শোনা যাইতেছে।
কোন অবিবাহিত না, শুধু বিবাহিতরা। নারায়ে তাকবীর। এবার অবিবাহিতরা রেডি আছে? নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, কোরআন সুন্নাহর আলো, আজকের মাহফিল লিল্লাহে তাকবীর। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনদিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। লড়াইয়ের ওই ময়দানেতে যেতে তোমাকে হবে, প্রয়োজনে সব রক্তটুকু জমিনেই ঢেলে দেবে। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। তবুও তোমায় লড়তেই হবে, মানবে না পরাজয়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেয়া, বসে থাকা নয়, সে কোনো দিন আসবে না রে করো যদি ভয়। ঠিক কিনা? ভয় করব কাকে? কারণ আমরা মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত। কথা ঠিক কিনা? পোস্টারে লেখা আছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র সম্পর্কে কিছু বলা। যদিও রসুলের চরিত্র নিয়ে আলোচনা আমাদের দেশে অনেক হয়, কিন্তু চরিত্রবান লোক পাওয়া যায় না। চরিত্র নিয়ে কথা বলে ফায়দা তখন যখন চরিত্রের প্রতি মানুষের ঝোঁক বাড়বে। আমি বিশ্বাস করি আজকের এই মজলিস থেকে আমরা সবাই নিয়ত করব রমাজানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রকে পরিপূর্ণভাবে দেহে ঢুকিয়ে তারপরে যাব। বলেন ইনশাআল্লাহ। মুশকিল এখন ইনশাআল্লাহ বলাও যায় না। কিছু বেঈমানরা ইনশাআল্লাহ বললেও তাদের গালে লাগে, গায়ে লাগে। এজন্য টিভির টকশোতে বসে বসে তারা কি বলে, আমরা নাকি বাংলা ভাষাকে নষ্ট করার জন্য চক্রান্ত করে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ ঢুকাই দিচ্ছি। জোরে কয় না নাউজুবিল্লাহ। এই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ সুবহানাল্লাহ এগুলো আমার বাপের তৈরি, সাবেক চেয়ারম্যান সাহেবের তৈরি, গোলজার হুজুরের তৈরি, সার্জনের তৈরি, কার তৈরি? যার কাছে কোরআন সুন্নাহ ভালো লাগে না, যার কাছে আলহামদুলিল্লাহর আওয়াজ ভালো লাগে না, যার কাছে ইনশাআল্লাহর আওয়াজ ভালো লাগে না, ও মুসলমানের ঘরে জন্ম হতে পারে, মুসলমান হতে পারে না।
আল্লাহ পাক তাদের বেলায় বলেন, ওমিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে একদল এমন থাকবে যারা নিজেরা নিজেদেরকে ইমানদার দাবি করবে, কিন্তু ইমানের কথা শুনলে গায়ে আঘাত লাগবে, ইসলামের কথা শুনলে কলিজা আঘাত লাগবে, ইনশাআল্লাহ শব্দ শুনলে গায়ের ভিতরে আঘাত লাগে। আমি আল্লাহ পাক ঘোষণা করলাম, এরা দাবি করবে কিন্তু এরা ইসলাম ইমানদার হতে পারে।